স্টিলের থালায় ভাতের উপরে ছড়ানো সয়াবিন আলুর ঝোল, পাশাপাশি বসে সে থালা থেকেই ভাত মেখে খেতে ব্যস্ত দুই বালক। তাদের একজনের নাম সন্দীপ সাহা এবং অপরজন সোলেমান শেখ। মোথাবাড়ির অলিটোলা প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের ডাইনিং টেবিলে সন্দীপ সোলেমানের খোশ মেজাজে ভাত খাওয়ার ভিডিও সমাজ মাধ্যমে ফের ভাইরাল হয়ে- হয়ে উঠেছে মালদায়। মোথাবাড়ি মুর্শিদাবাদ আবহে সন্দীপ সোলেমান জুটির ভাগ করে ভাত খাওয়ার দৃশ্য জেলার সম্প্রীতির ছবি ফুটে উঠেছে বলে মত শিক্ষক থেকে গ্রামবাসীদের। মোথাবাড়ি বিধানসভার বাঙ্গিটোলা চক্রে উনিশশো সাতচল্লিশ সালে গড়ে ওঠে অলিটোলা প্রাথমিক বিদ্যালয়। স্কুলে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দুশো একাশি জন ছাত্রছাত্রী রয়েছে। প্রধান শিক্ষক সহ দশজন শিক্ষক রয়েছেন। দ্বিতল স্কুল বাড়ির দেওয়াল জুড়ে কার্টুন এবং মনীষীদের ছবি। মিড ডে মিল খাওয়ার জন্য ঝাঁ চকচকে ডাইনিং রুম। সেই স্কুলেই ছাত্র বাঙ্গিটোলা ফিল্ড পাড়ার বাসিন্দা সন্দীপ সাহা এবং সোলেমান শেখ। জানা গিয়েছে, সন্দীপের বাবা শম্ভু সাহা ভ্যান চালান আর সোলেমানের বাবা রসুল শেখ দিনমজুর। সন্দীপ তিন ভাই এবং সোলেমানের পাঁচ বোন ও তিন ভাই। প্রায় আট মাস আগে স্কুলের ডাইনিং রুমে মিড ডে মিলে এক থালায় সন্দীপ এবং সোলেমানকে খেতে দেখে মোবাইলে ভিডিও বন্দি করেন স্কুলেরই শিক্ষক রাবিউল ইসলাম। তাদের ভাত খাওয়ার ভিডিও সমাজ মাধ্যমে পোস্টও করেছিলেন রাবিউল। মোথাবাড়ি এবং মুর্শিদাবাদে অস্থিরতার পরে ফের সেই ভিডিও তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেন। মালদার সম্প্রীতির ছবি হিসেবে বছর আটের সন্দীপ এবং সোলেমানের ভিডিও এখন ভাইরাল নেট দুনিয়ায়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বন্ধুত্ব, একসঙ্গে খাওয়া দাওয়া করো, একসঙ্গে খেলা করো, কি বলবো বিষয় নিয়ে?
আমরা দুজন ক্লাস টু থেকেই বন্ধুত্ব হয়েছিলাম। তারপর থেকে আমরা বন্ধুত্ব হয়ে গেছি। তারপরে কোনো দিন ওই থালা আনেনি তো আমার থালাতে খেয়েছে, তো আমি থালা আনিনি তো ওর থালাতে খেয়েছি।
আর স্কুলে যখন আসো তখন ওই যদি পরে আসে তাহলে কি করো, জায়গা রাখো?
হ্যাঁ, আমি আমি যদি ওর থেকে আগে আসি তো আমি ওর জন্য জায়গা রাখি, আর ওই যদি আমার থেকে আগে আসে তো ওই আমার জন্য জায়গা রাখে।
কি করো? কি নাম তোমার বন্ধু?
আমার বন্ধুর নাম সোলেমান।
তোমার নাম কি?
সন্দীপ সাহা।
তো এই যে তোমরা যে আলাদা আলাদা সম্প্রদায়, হ্যাঁ, কোনো সমস্যা নেই, তোমরা একসঙ্গে ভাত খাও, কোনো ই নেই।
হুম হুম
বন্ধু তোমরা, বলো যে আমরা বন্ধু।
বন্ধু
হুম
কতদিন ধরে?
তিন বছর।
বছর থেকে, মানে আমরা টুয়ে যখন ছিলাম তখন থেকে আমরা বন্ধু।
তারপর
তারপরে যদি আমি যদি আগে আসি তো ও জায়গা করে, আর আমি যদি ও যদি আগে আসে তো আমার জন্য জায়গা করে। আমরা একসাথে থালাতে খেয়ে বন্ধুত্ব হয়েছি, এখনও থাকবো বলছি, থাকবো।
একসঙ্গে খেলাধুলা করো তোমরা?
হ্যাঁ।
তোমার তো ছবি, একটা ছবি ভাইরাল হয়েছে, কি বলবে এই বিষয় নিয়ে?
হুম।
কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমাদের এই বন্ধুত্ব কতদিনের?
তিন বছর থেকে।
ওই যে তোমরা যে একসঙ্গে খাও, দুজন মিলে একই থালাতে খাও, কেমন লাগে?
হুম, ভালো লাগে।
না বন্ধু তোমার কি নাম তোমার?
হুম। সলেমান শেখ।
স্কুলের পাশাপাশি কি বাইরেও দুজন একসাথে ঘোরাঘুরি করো, খেলাধুলো করো?
হ্যাঁ হ্যাঁ।
কি কি করো?
অনেক খেলা খেলি।
কোথায়?
ওই ফিল্ডের মাঠে।
মাঠে একসাথে খেলাধুলা করো?
হুম।
ঘুরতে যাও?
হ্যাঁ।
সন্দীপ সোলেমানকে দেখা যাচ্ছে একসঙ্গে ভাত খাচ্ছে তারা।
একদম একদম।
আপনি সেই ছবিটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে
হ্যাঁ, আমি আমি ছবিটা আমি মিড ডে মিলের ঘরে ঢুকলাম, দেখলাম যে সোলেমান এবং সন্দীপ, আমি দুজনকেই নামে চিনি, দেখছি যে এক থালাতে ভাত খাচ্ছে, আমাকে দেখে খুব ভালো লাগলো। তখন সঙ্গে সঙ্গে ওদের কাছে গিয়ে আমি ভিডিওটা করেছিলাম। বর্তমান পরিস্থিতি যেহেতু একটু অন্যরকম পরিস্থিতি আমাদের রাজ্যে তথা গোটা দেশে, সেই পরিবেশকে খানিকটা হলেও প্রশমিত করার জন্য একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আমি ওই ভিডিওটা করেছিলাম। দেখলাম আমি যে ওরা খাচ্ছে, দূর থেকে আমি দেখলাম, ওই জন্য কাছে গিয়ে ভিডিওটা করলাম।
একই সাথে তারা দুজন খাচ্ছে,
একই সাথে খাচ্ছে এবং ওরা অনেক দিন থেকেই বন্ধু একসাথে, সোলেমান এবং সন্দীপ একসাথে স্কুল আসে, একসাথে যায়। যদি একজন না আসে তো অন্যজন ওর জন্য জায়গা রাখে। এক থালা ও হয়তো একদিন আনলো, একদিন হয়তো সন্দীপ আনলো, একই থালাতে দুজন খায়,
মানে একদম সম্প্রীতির ছবি।
একদম সম্প্রীতি। আমরা এই শিক্ষাটা দিই, আমরা পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের এই মানে মনুষ্যত্ব নিয়েও শিক্ষাটা দিই, ভালো মানসিকতা তৈরি করার চেষ্টা করি। পড়া তার সবার কাছে একটা মেসেজ দিয়ে, সবার ওপরে মানুষত্ব তাহার ওপরে নাই।
এই যে অলিটোলা প্রাইমারি স্কুল, একটা আলাদাই ছবি নজির করলো, সম্প্রীতির ছবি, যে ছবি আপনিও ভাইরাল করেছিলেন, এই বিষয়ে কি বলবেন মানুষজন?
না, আমি ভাবতে পারিনি যে এত ভাইরাল হয়ে যাবে। যাই হোক, খুব ভালো লাগছে। আমি চেয়েছিলাম বাংলার মানুষ দেখুক যে আমাদের বাংলা এত শান্ত, বাঙালিরা সম্প্রীতি বিশ্বাসী, কোনো রকম উস্কানিমূলক বা গুজবে আমরা কান দিই না। বাঙালিরা সবদিনই শান্তির একটা বার্তা গোটা ভারতবর্ষকে দিয়ে গেছেন। বা কারণ গোখলে তো বলেইছিলেন যে বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষ তা কালকে ভাববে। তো বাঙালিরা সবদিনই সচেতন, এটা আমি প্রমাণ করতে চেয়েছি যে বাঙালিরা সবদিনই সচেতন, ওরকম সম্প্রীতিতে বিশ্বাসী।
আপনার নাম, পরিচয়?
আমার নাম রবিউল ইসলাম, আমি সহকারী সহশিক্ষক, অলিউল্লাহ প্রাইমারি স্কুল, মোথাবাড়ি নতুন চক্র।